ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে কেউ জানে না হায়। চলো, এই গানটার অন্তর্নিহিত যে মিনিংসটা, এই মিনিংটা যার উদ্দেশ্যে করলাম সে খুব তাড়াতাড়ি বুঝতে পারবে এই গানটার অর্থটা কি। চলো, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি। তো আমার এই মহিলাটিকে, এই দুশ্চরিত্রা একটা মেদো মাতাল দুশ্চরিত্রা, মানে যে সম্পর্কে ধাজিয়া উড়িয়ে দিয়েছে ওয়াইটিতে, সেই একটা নোংরা মস্তিষ্কের মহিলাকে নিয়ে কথা বলতে আমার জাস্ট ঘৃণা করছে। বাট এই মহিলাটি বা এই দানবীটি বা এই দুশ্চরিত্রা সম্পর্কে ধাজিয়া উড়িয়ে দেওয়া বা মানে মানে কি বলবো, শ্বশুর ভাসুর দেওর কিচ্ছু জ্ঞান না করা, এই সমস্ত নোংরা বাস করা একজন মহিলাকে নিয়ে আমি আজকে ভিডিওটা করছি এবং তোমরা একটু শুনবে। এবার কেউ জিজ্ঞেস করবে না কে, যদি ভাবো কে যে ম্যাডামকে ঢপবাজ বলে, অ্যাকচুয়ালি আমি সেই ঢপবাজ নোংরা দুশ্চরিত্রা মহিলাটাকে নিয়ে কিছু কথা বলবো। ঢপবাজ দুশ্চরিত্রা সাইকো টু, সাইকো টু, তোমরা ওকে এবার থেকে সাইকো টু বলবে। অনেক নাম, অনেক নাম, এত কুকর্ম ওয়াইটিতে করে রেখেছে যাতে করে ওকে অনেক নাম দিতে বাধ্য হয় মানুষ। তো অনেক নাম আছে, যেমন আছে হিড়িম্বা, যেমন আছে ম্যাথরানি, যেমন আছে জামাই ভা, যে জামাইকেও ছাড়ে না, বললাম না সম্পর্কে ধাঁচিয়া উড়িয়ে দেয় এই মহিলা। আচ্ছা, তারপরে আছে ভাসুর ভা, তারপর আছে ভেজলিন দিদা, তারপর আছে মেদো মাতাল, অনেক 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 নাম আছে তার। তো যাই হোক, এই দুশ্চরিত্রা নচ্ছার একটা অসভ্য মহিলা যে ধরনের ভিডিও করে এবং যে ধরনের লাইভ করে, তাতে এনাকে না বললে আমাদের মতো মানুষরা মনে হবে সমাজের কীটগুলোকে একটু ওষুধ দিতে পারছি না। সমাজের কীটগুলোকে, নোংরা কীটগুলোকে একটু ওষুধ না দিলে আমাদের সমাজগুলো অনেকটা দূষিত হয়ে যাবে। সেই জন্য এদেরকে মাঝে মাঝে একটু ওষুধ দিতে হয়, ঠিক আছে? তো আমি এখন প্রথম কথা বলি। তোমরা নিশ্চয়ই দেখেছো কালকে ওর লাইভে নেংটি এসেছিলো, প্রি প্ল্যান করে এই নেংটি এসেছিলো হ্যাঁ রে বলতে। তো এই নেংটির মেয়ে উলঙ্গ ভিডিও পোস্ট করে নানা রকম সোশ্যাল মিডিয়াতে, একে তাকে সাপোর্ট করে এই মেদো মাতাল। বুঝতে পেরেছো কতটা নোংরা, কতটা নোংরা বুঝতে পারছো? যারা ভিডিওটা শুনবে তারা বুঝবে যে একটা উলঙ্গ ভিডিও করে, স্নানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় চালায়, সে যাবে আমাকে বলছে কেস কর, কেস কর, কর না। এই নেংটি, তোকে এই যে দানবী পয়সা দেবে তো, এখন তো তোর হিসিও নাই, <laughs> তুই কর কর কর, তারপরে তুই কোথা থেকে জোগাড় করবি তুই দেখ না, তুই যা লাইভে গেছিস তার কি হয়। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা, <laughs> কিচ্ছু বলবো না, তো আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তো এই মেদো মাতাল নিজে নোংরা মানে ভালগারিটিকে সাপোর্ট করে, ভালগারিটিকে সাপোর্ট করে, নোংরা মানুষদের পাশে থাকে, নোংরা কাজ করতে উৎসাহ দেয়। এর বিরুদ্ধে এই নেংটির তো যা হবার হবে এবং হচ্ছে, এবং এই মহিলাটি যে সমাজকে আরও প্রমোট করে যে তোমরা উলঙ্গ ভিডিও করো, স্নানের ভিডিও করো, এইগুলো প্রমোট করছে এই মহিলা, এই মেদোমাতাল মহিলা। বোঝাতে পারলাম? এরা এসে জাস্টিস চায় যে আমার মেয়েকে দেখ, আমার মেয়ের ছবি। আরে তোরা তো সোশ্যাল মিডিয়ায় অলরেডি উলঙ্গ, তোদের ছবিগুলো বাইরে বেরোলো কি করে? উলঙ্গ ভিডিওর ছবিগুলো বাইরে বেরোলো কি করে? বাজারে মানুষের হাতে হাতে ঘুরছে কি করে? আর সেইগুলোকে সাপোর্ট করছে এই মেদো মাতাল আর মেদো মাতালের ফ্যামিলি। এই মেদো মাতাল আর মেদো মাতালের ফ্যামিলি এগুলোকে সাপোর্ট করছে যে এইরকম মহিলারা 25-26 বছরের একটা মেয়ে উলঙ্গ হয়ে বাথরুমে স্নান করছে আর সেই ভিডিও বাইরে ছাড়ছে, পুরুষদের হাতে দিচ্ছে, দিয়ে সমাজটাকে আরো দূষিত করছে। একে সাপোর্ট করছে এই মেদো মাতাল। এ আসে লোকের বিচার করতে। হ্যাঁ, এ ঢপবাজ, ও এই বাজ, ও এই। তুই নিজে কি? তুই একটা সোশ্যালের কিট, ইউটিউবের কিট, নোংরা মেয়েদেরকে দিয়ে গালির চ্যানেল খোলে আস, গালি দেওয়াস। উলঙ্গ যারা হয় তাদেরকে প্রতিবাদ না করে তুই সে তাকে প্রমোট করিস। তোর মতো ক্রিমিনাল সমাজের, তোর উপর কত কিছু অ্যালিগেশন তোর নিয়ে, তোর উপর কি আসতে চলেছে তুই সেটা নিয়ে ভাব। তুই লিখিত সেটা নিয়ে ভাব, তুই লিখিত কোথায় কি করবি সেটা নিয়ে ভাব, বুঝেছিস? আর এইটা রেডি রাখিস, ভিক্ষাটা স্টেশনে পাততে যাস যে আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে। চলো, একে যেটুকু বলার তো বললাম। এই মাতাল আবার কালকে এই পর্যন্ত খেয়ে বসেছিল, বুঝেছো? ওই আবার লাল জল খায় তো, এই পর্যন্ত খেয়ে বসেছিল। এই পর্যন্ত যেদিনই খেয়ে বসবে দেখবে নড়বে চড়বে আর ইয়ে করবে, লাইভ করবে। এরকম বিশাল একটা চেহারা নিয়ে এরকম নড়বে চড়বে আর লাইভ করবে, দেখবে তোমরা খেয়াল করে। যখন ওর বেশি চড়িয়ে নেয়, যখন এই পর্যন্ত চড়িয়ে নেয় তখন এইগুলো করে। কারণ <laughs> এইটা তো নিয়ে আসতে বলে না ছেলেদের, এরও কুকীর্তি তো কম নেই, এরও তো কুকীর্তি কম নেই। লোককে বলার আগে ভাববি, তোর বাড়িতে পারমিশন আছে ওই মলয় মণ্ডলের আসার, বুঝেছিস? তুই নিজে তোর মুখের ভয়েস আছে এবং সেই ছেলেটা আসবে বলেছিল, তোর বাড়ির লোক সাপোর্ট করে, পরপুরুষ নিয়ে তাদের তোদের বাড়িতে অ্যালাউ আছে। তোর সন্তানটা না সে উলঙ্গ নৃত্য করেছে বাজারে, সেইটা দেখানো হয়েছে, দেখাবে না? পেলে দেখাবে না? আমাদের পেলে তোরা দেখাতিস না, দেখাতিস না? হ্যাঁ, কি পাবি আমাদের? কিচ্ছু পাবি না, কিচ্ছু পাবি না। তোর মেয়ে তোর এই নোংরামিকে সাপোর্ট করে, তোর বাড়ির পোষ্য তোর এই নোংরামিকে সাপোর্ট করে, তাহলে অ্যালাউ কি করে করতে পারে যে তোর বাড়িতে পরপুরুষ আসবে বোতল নিয়ে, বোতল নিয়ে পরপুরুষ আসবে, ওয়াইটির মানুষ বোতল দেবে তো, বোতল দেবে তো? বলিসনি তুই? বলিসনি? সমস্ত রেকর্ডগুলো আছে। তুই এসছিস অন্য বাড়ির মেয়েদেরকে সমালোচনা করতে, হ্যাঁ? আরে তুই তো নিজে গলা পর্যন্ত খেয়ে রাত্রিবেলা চার রাস্তার মোড়ে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াস তুই নিজে, আর তোর মেয়ের উলঙ্গ, তুই অন্য মেয়ের কথা বলতে আসিস? তুই ইনডাইরেক্টলি রেপের কথা বলছিস যে তার মেয়ের জায়গায় তোর বাড়ির লোক পৌঁছাতে পারবে? বললাম না, 10 জনম গড়াগড়ি করলেও তোরা পৌঁছাতে পারবি না। বলার আগে 10 বার ভাববি, বুঝতে পেরেছিস? কাউকে কোনো নোংরা কথা বলার আগে 10 বার ভাববি, তোর চরিত্রটা, তোর পরিবারের চরিত্রটা কি। রাত বিরতে তোর মেয়ে একটা 12টা সাড়ে 12টার সময় ঘরে ঢোকে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, উলঙ্গ তোর মেয়েকে করিস তুই, নিজের চোখে দেখিস, নিজের হাতে করাস, তুই তো নিজে করাস, সেই জন্য তো অন্য বাড়ির মেয়েদেরকে নিয়ে নোংরা কথা বলতে তোর মুখে বাঁধে না। যার নিজের দুটো মেয়ে সন্তান আছে আর যে নিজে এরকম ব্যবসায় জড়িত, তার মুখে এর থেকে ভালো কথা কি করে আসবে? তার মুখে এর থেকে ভালো কথা কি করে আসবে? অন্যর মেয়ে, যার মেয়ে গোল্ড মেডেলিস্ট নিয়ে আসে, তার মাকে তুই তোরা নোংরা কথা বলবি আর তোদের ছেড়ে দেবে মানুষ? তোদের উইটনেস আছে, তোদের প্রুফ আছে, তোদের দুটো নেংটি, তোরা যে দুটো নেংটি আছিস, তোদের নেটি নেংটি সব প্রুফ আছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, নোংরা মহিলা, দুশ্চরিত্রা মহিলা একটা, যে নিজের জামাইকে নিজের ভাসুরকেও ছাড়ে না, এ এসে অন্যের বিচার করতে, এখানে গালাগালি প্রমোট করে, এখানে বাচ্চাদের অ্যাবিউজ করে, এখানে উলঙ্গ নৃত্য যারা করে তাদেরকে সাপোর্ট করে। তোর মেন্টালিটি ভালো? প্রতিবাদ, তুই প্রতিবাদ ভার মেজার তোর প্রতিবাদ পায়ের ফিটে রাখি, এই পায়ের পাতায় রাখি, my foot তোর প্রতিবাদ। তুই নোংরাকে প্রমোট করিস, তুই নিজে নোংরা, সেই জন্য তুই নোংরাকে প্রমোট করিস, বুঝতে পেরেছিস? মেদো মাতাল, বুঝতে পেরেছিস? মেদো মাতাল, দুশ্চরিত্রা, একটা নোংরা, 50 বছর, 50 কি 55 বছরের একটা বুড়ি মাতাল বনে বাজারে নেচে বেড়ায়, ছেলেদের ধরে বেড়ায়। পুরুষ মানুষ দেখলে জিভ ল্যাক ল্যাক করে তোদের দুজনার, না? পুরুষ মানুষ দেখলে জিভ ল্যাক ল্যাক করে তোদের দুজনার, যেমন নেংটির তেমনি তোর। অসভ্য, ওই জন্য তো রতনে রতন চিনেছিস, ভাগাভাগি ভাগ বাটোয়ারা করবি, মেয়ে সাপ্লাই করিস, ছেলেদের কাছে দিয়ে পয়সা নিস, ছোট লোক মহিলা, সব প্রুফ আছে। আমি এগুলো যেই কথাগুলো বললাম ওই প্রুফ বলছি, আর ও যেগুলো বলছে সব ঢপ দিচ্ছে, সমস্তটা ঢপ। অন্যকে ঢপবাজ বলছিস না, তার আগে নিজে তাকিয়ে দেখ তুই কতটা ঢপবাজ, তুই কতটা ফ্রড জালিয়াদি মহিলা, একটা দুশ্চরিত্রা, একটা দুশ্চরিত্রা মহিলা তুই, বুঝতে পেরেছিস? চলো এবার আমি কুল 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 ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথা উড়ে যায়। Wait and watch, wait and watch Danabi, wait and watch. আচ্ছা চলো এবার এরপরে আসি আমি এই নেংটিকে নিয়ে, ঠিক আছে? এই নেংটির যে যাকে ধরেছিল, যেই লোকটাকে ধরেছিল, সেই লোকটার সাথে অনেকেরই কন্ট্যাক্ট হয়েছে এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি এবং আমাদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে এই যে দানবী, এই যে হিড়িম্বা বা এই যে লুজ ক্যারেক্টার, চরিত্রহীন মহিলাটা, হ্যাঁ, এই যে চরিত্রহীন মহিলাটা যে জামাই আর ভাসুরের লেহাজ করতে জানে না, এদেরকেও মানে নোংরা জালে জড়িয়ে দেয়, মানুষকে নোংরা জালে জড়িয়ে দেয়, এরকম ধরনের একটা মহিলা। এর কথা বলাতে বললো যে ইনি এ নাকি তারা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। এইটা নতুন তথ্য দিলাম তোমাদের। এই যে দানবী নাকি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল নাকি, শুনেছি আমরা, ঠিক আছে, কারণ তার মুখ থেকেই শুনেছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। এক নম্বর উনি অ্যাকসেপ্ট করেনি, এবং কেন অ্যাকসেপ্ট করেনি সেটাও একটু তোমাদের বলি। এই যে নেংটি, নেংটির সাথে তো অনেক এক বছর ধরে দহরম দহরম চলেছে, এই নেংটি সমস্ত বায়োডাটা নাকি তাকে দিয়ে রেখেছে, একে নিয়ে খিল্লি হয়েছে এরা দুজন, মানে নেংটি আর এই লোকটা, মানে ওই লোকটা সাথে আলোচনা হয়ে গেছে অলরেডি যে আর যাই করো একে তুমি একদম অ্যালাউ করবে না, আমি তো তোমার মাত্র, নেংটি বলছে ওই লোকটাকে, নেংটি যে যাকে ধরেছিল এরকম পাকড়েছিল, গলা চিপে খেয়েছে যাকে, বলছে আমি তো তোমার 7 লাখ টাকা ধসিয়েছি, বাট একে যদি তুমি অ্যালাউ করো এ তোমাকে 14 লাখ টাকা ঘষিয়ে দেবে। মানে এ ছেলে দেখলে মানে তার উপর থেকে যায়, নেংটির ওপর থেকে যায়, বুঝতে পেরেছো? এই জন্য তো এত মিল, তাই না? এই জন্য এত মিল। তো এ অলরেডি ইয়ের কাছ থেকে, নেংটির কাছ থেকে এই হিসি নামক যে ব্যক্তিটি সম্পূর্ণ ইনফরমেশন পেয়ে গেছে, সমস্ত ইনফরমেশন পেয়ে গেছে যে ওকে কে কি ডাকে, ও কি ক্যারেক্টারের, ও কি টাইপের, সমস্ত গল্প ওর কাছে করা হয়ে গেছে এবং ভীষণভাবে খিল্লি করেছে এবং পুরোপুরিভাবে চেনে, জানে। তো বলেছে না না, ওর সাথে আমি কোনো ইয়ে করবো না। তো এর কি বললাম না ক্যারেক্টারটা কীরকম, এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এই পাঠায়, সেই পাঠায়, পুরুষদের পুরুষদের পুরুষদের। তো এর কাছেও পাঠানো হয়ে গেছে, সেটা আমাদেরকে বলেছে, আমাদের গ্রুপে মোটামুটি অনেকেই জেনে গেছে সেটা। আর ওনাকে আমাদের তরফ থেকে এমনি নেংটি অ্যালার্ট করে দিয়েছে অলরেডি আগেই, নেংটি অলরেডি অ্যালার্ট করে দিয়েছে ওকে যে এর কাছ থেকে বাঁচোয়া থাকবে, এ যদি কোনো সময় তোমার সাথে কন্ট্যাক্ট করতে আসে কোনো দিন একে অ্যালাউ করবে না, এরকম একটা ব্যাপার হয়েছে অনেকদিন আগে সেটা। তো অলরেডি সে পরিচিত তাকে যে কী ধরনের মানুষ, তাই বলে দিয়েছে। মানে আমরা আরও বিশেষ করে বললাম যে এ আপনাকে 7 লাখ খসিয়েছে, তো আর এ কিন্তু তার ডবল যাবে। এ আপনাকে যদি পেয়েছে, পাকড়াও একবার করতে পেরেছে, এবারে গায়ে ঢলে, এ আবার ঢলাতে পারে তো, মানে দোলাতে পারে, দুলিয়ে দুলিয়ে আপনার কাছে একদম 14 লাখ খসিয়ে দেবে, একদম 14 লাখ খসিয়ে দেবে, নিশ্চিন্তে থাকুন, 14 লাখ খসিয়ে। বলছে না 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 বাবারে, একে আমি তো কোনো মতেই অ্যালাউ করবো না, বাপরে বাপ। উনি অ্যালার্ট হয়ে গেছে, কোনো মতেই এ যদি চেষ্টাও করে, কারণ ওর নাম্বার তো এই নেংটির কাছে আছেই, কখনো হয়তো ওকে দিয়ে ইয়ে করাতে পারে, একটু এখন মানে এখন একটু পটাতে পারে, একটু বল না তুই, বল না ইসি যেন মেনে নেয় আমাকে, আমাকে যেন আবার টাকা দেয়, এগুলো বলাতে পারে, সেই জন্য তাকে অ্যালার্ট করা অলরেডি হয়ে গেছে। এক নম্বর। দু নম্বর হচ্ছে আর একটা ইনফরমেশন দিই তোমাদের, যেটা হচ্ছে আমাদের সাথে কথা হয়েছে, সেটা হচ্ছে আমরা একটা ডেট আমাদের ফিক্সড করা হয়েছে, সেই ডেটে আমরা অনেকেই তার সাথে একটা জায়গায় বসবো, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব এবং যাতে করে ওনাকে কোনোভাবে আমরা হেল্প করতে পারি, কোনোভাবে আমরা হেল্প করতে পারি উইথ ম্যাডামের সাহায্যে আমরা যাতে উনি ওনার কাছ থেকে বিস্তারিতভাবে আমরা আরও শুনবো ব্যাপারটা অ্যাকচুয়ালি কতটা কি, একদম ডাইরেক্ট মুখ থেকে শুনবো। অলমোস্ট আমরা অনেকটাই জেনে গেছি, আরও কিছু জানার বাকি আছে যেগুলো আমাদের আরও কিছু বাকি রয়েছে যেগুলো আমরা খুব তাড়াতাড়ি জানতে চলেছি। অলমোস্ট 90% জেনেছি আর 10% বাকি আছে, সেটা উনি স্পেশালভাবে আমাদের জানাবেন বলেছে। এবং ওনাকে যে থ্রেট দেওয়া হচ্ছে অন্য আইডি খুলে ইনস্টাতে গিয়ে, ঠিক আছে, এই নেংটি অন্য আইডি খুলে অন্য আইডি দিয়ে ইনস্টাতে ওনাকে কানেক্ট করেছে, তো কানেক্ট করে ওনাকে নাকি গালি দিয়েছে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর গালি দিয়েছে এই নেংটি, যে কেন এইসব ইনফরমেশনগুলো তোমার কাছ থেকেই পাচ্ছে হ্যান ত্যান এরকম নাকি বলেছে। তো ইনফরমেশন থাকলে তো ইনফরমেশন দেবেই, ওনার মধ্যে যদি কোনো ঘোট থাকতো, নোংরা থাকতো, নিশ্চয়ই উনি বলতো না, তোর সাথে চালিয়ে যেত। তোর মধ্যে ওনার মধ্যে কোনো ঘোট নেই বলেই উনি ফ্লাশ করেছে যে উনি আর নিঃশ্বাস নিতে পারছে না তোর গলা দাবানো থেকে। বুঝতে পেরেছিস নেংটি, বুঝতে পেরেছিস? তোর গলা দাবানো থেকে একটা মানুষ বাঁচতে চাইছে, তো মানুষ বাঁচাবে না? তো আমাদের মতো মানুষ তো মানুষের প্রাণ বাঁচানোর জন্যই আছি। তো আমরা সেইভাবে তাকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব এবং করতে চলেছি, এবং সেটা আমরা তোমাদের পরে জানাবো, যেদিন আমাদের হবে সেদিন অবশ্যই তোমাদেরকে ওনাকে আড়াল করে, ওনার আইডেন্টিটি, ওনার সব কিছুই আড়াল করে আমরা দেখানোর চেষ্টা করব, তোমাদের জানানোর চেষ্টা করব, এবং যাতে উনি জাস্টিস পায়। আর পাবেই, 100-এ আমি 100% বলে দিলাম পাবেই, কারণ এটা আমি অ্যাসিওর পেয়েছি, তাই আমি এটা বলতে পারছি যে মিস্টার হিসি যিনি আছেন, যে মিস্টার হিসি যিনি আছেন, আপনাকে আমি অ্যাসিওর করতে পারি যে আপনাকে এর থেকে মুক্ত করে দেওয়া যাবে, মুক্ত করে দেওয়া যাবে। আর এইরকম জালে আপনি ফাঁসবেন না। এই যে আরেকজন কথা বললাম, যার যে মেদো মাতাল এ মেদো মানে আপনি যার সাথে এতদিন মিশেছেন সে তো দিনে বা সপ্তাহে একবার খায় না, এটা একবার খায় দুবার খায়, এইটা, আর এ দিন রাতই খায়, ওইটার খরচও আপনি তুলতে পারবেন না, এত খায়। তো আপনাদের ভিডিও থেকেই দেখেছি আপনারা চিয়ার্স করছেন অন ক্যামেরায়, তো অন ক্যামেরায় যখন দেখাতে পাচ্ছেন তার মানে কত খায় তা জানি না, বাট এ যে মানুষকে পরিচয় হলেই বোতল আনতে বলে, সেটা আমাদের কাছে প্রুফ আছে, সেটা আমাদের কাছে প্রুফ আছে যে এই যে বোতল আনতে বলে, যে আসবে আর বলেছে আমাদেরকে খাওয়াবে, ঠিক আছে। তো এ অনেক কিছু বলে রেখেছে, অনেক কিছু প্রুফ দিয়ে রেখেছে। এই নোংরা দুশ্চরিত্রা মহিলাটা মেদো মাতালকে বলছি, ও দিয়ে রেখেছে। তো আর সেই জন্য আমি এই মিস্টার হিসিকে বললাম বা মিস্টার ঋষিকে বললাম, মিস্টার ঋষিকে বললাম যে আপনি এই ধরনের দুশ্চরিত্রা মহিলাদের থেকে শতহস্ত দূরে থাকবেন। এরা হচ্ছে এক একটা ক্রিমিনাল, সমাজের মানে পয়জন, সমাজের আমাদের সামাজিক বিষ। এরা ছেলে ধরার জন্যই ওত পেতে বসে থাকে, রাস্তাঘাটেও ধরে, মানে এই মেদো মাতালকে মাঝে মাঝে চার রাস্তা মোড়েও দাঁড় করিয়ে দেয় ধরার জন্যে, মেবি, কারণ তার যা রুচি দেখলাম তাতে করে এটাই প্রমাণ হয় যে এ নিশ্চয়ই চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে লোক ধরে। কারণ একটা মেরিটোরিয়াস স্টুডেন্টকে নিয়ে যে নোংরা কথা বলতে পারে, যে গোল্ড মেডেলিস্ট একটা বাচ্চাকে যে নোংরা কথা বলতে পারে, নোংরা মিনস যে রেপ হয়ে যাবে, তাহলে তার মানে তার বাড়ির সন্তান নিশ্চয়ই হয়ে এসছে, তার বাড়ির সন্তান নিশ্চয়ই হয়ে এসছে। সেই জন্যই হয়তো এই ধরনের মাথায় আসে, এই ধরনের মাথায় আসে যে একটা গোল্ড মেডেলিস্ট বাচ্চাকে, গোল্ড মেডেলিস্ট পাওয়া বাচ্চাকে বলছে রাস্তায় নাকি লোকে তাকে উলঙ্গ করে দেবে। তো বুঝেই যাচ্ছ যে এই উলঙ্গ জায়গা থেকে উঠে আসা এবং তার বাড়িতে যে দুটো মেয়ে সন্তান আছে তারা উলঙ্গ থেকে নিয়েই কাজ করে এবং যাদের সাথে মেশে তারাও উলঙ্গ নিয়েই কাজ করে। টোটালটাই এদের পুরো র্যাকেটটাই উলঙ্গ, পুরো র্যাকেটটাই উলঙ্গ। তো ওর যার নিজের মেয়ে সন্তান উলঙ্গ হয়ে যাওয়ার পর হয়তো একটা ছেলেকে বিয়ে করেছে, যখন দেখেছে আর কেউ বিয়ে করছে না তখন দেখছে আর একজনকে ধরে বিয়ে করে নিচ্ছে, কারণ এরা উলঙ্গ হওয়ারই মানুষ। এ ফিজিক্যালি মানে মেন্টালি উলঙ্গ, একটা ফিজিক্যালি উলঙ্গ, বুঝতে পেরেছো বন্ধুরা? আচ্ছা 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 মেদো, আর একটা জিনিস বলি তোকে মেদো, এই শোন মেদো, তোকে বলছি, তোর একটা শর্টস দেখলাম, সেটা নিয়ে খুব ডাউট হয়েছে যে তোর বর যাকে বিয়ে করেছে বিয়ের একটা অ্যালবাম থেকে, অনেক পুরনো একটা ধাজ্জা একটা অ্যালবাম থেকে, তো ওইটা তোর বরের আগের পক্ষের বউ, তাই তো? আগের পক্ষের বউ, তারপরে তোকে বিয়ে করেছে, মানে তোর সাথে তো কোনো মিলই পাওয়া যাচ্ছে না, ওইটা আগের পক্ষের বউ দেখলাম, আর মেয়ে দুটোও বোধহয় আগের পক্ষের, তাই তো? হ্যাঁ হ্যাঁ, যেমন লোককে বলবি তেমন তো লোক তোকেও শুনতে হবে, কারণ এটা তো আমরা পুরো দেখেই বোঝাচ্ছে যে ওটা ওই বিয়েটা তোর সাথে হয়নি, ওটা হচ্ছে অন্য পক্ষের বউ, মানে আগের পক্ষ, আগেও তাকে বিয়ে করেছিল, সে হয়তো মারা গেছে, তারপরে তোকে বিয়ে করেছে, এটাই আমরা বুঝতে পারলাম ওইটা দেখে, অ্যালবামটা দেখে এটাই আমরা বুঝতে পারলাম। দেখ আমরা যেটা বুঝতে পারবো সেটাই তো বলবো, তাই না? আর তোর মেয়ে দুটো আগের পক্ষে, সেই জন্য কোনো গা করিস না, কারণ তারা উলঙ্গ হচ্ছে না, তারা কি শেয়ার করছে, তারা কি বিজনেস করছে, ওইদিকে তোর কোনো খেয়াল নেই, সেই জন্য তুই ওইগুলো দেখে দেখেই অভ্যস্ত। এই উলঙ্গ যার সাথে মিশিস, যেই মহিলাটার সাথে মিশিস তার মেয়ে উলঙ্গ হচ্ছে, সেটাকে তুই সাপোর্ট করছিস আর বলছিস যে গোল্ড মেডেলিস্ট পাওয়া মানুষ, তাকে বলছিস তুই লোকে নাকি উলঙ্গ করে দেবে। তার মানে তুই উলঙ্গ নিয়েই কারবার করিস তো, তুই তো উলঙ্গ নিয়ে কারবার করিস আর তুই নিজে ঢপ দিস, সেই জন্যই তো তুই এসব বলতে পারিস। মেদো মাতাল দুশ্চরিত্রা, কতটা এই পর্যন্ত গিলে বসেছিলিস। হ্যাঁ, এখন তোকে কে সাপ্লাই দেয়? এখন তো তোকে সাপ্লাই দেওয়ার কেউ নেই, এখন নিশ্চয়ই 10 টাকার চুল্লুগুলো এনে দেয় নাকি তোকে? চুল্লু খেয়ে উল্লু হারিয়ে ফেলিস, চুল্লু খেয়ে সেন্স হারিয়ে ফেলিস, ননসেন্সের মতো বসে বসে ভিডিও করে নোংরা কথা বলে ভিডিও ইয়ে করিস, লাইভ করিস, তার তোর পরিচয় তুই নিজেই দিচ্ছিস। তুই যে কোথা থেকে বিলং করিস, তুই যে কি মেন্টালিটি পোষণ করিস, তুই কোথাকার গাটারের জিনিস, তোর ভিডিও থেকেই, তোর লাইভ থেকেই প্রুভড। বুঝতে পেরেছিস? হ্যাঁ উলঙ্গ দিদা, হ্যাঁ উলঙ্গ দিদা, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, আজকে উলঙ্গ দিদাকে নিয়ে এটাই বললাম। আর হয়তো ওকে নিয়ে বলবো না, কারণ এ ভ্যালু চায়, এ ছুটে ছুটে এর বাড়ি তার বাড়ি, এর বাড়ি তার বাড়ি ভ্যালু পেতে অনেক প্রথম থেকেই যায়, আমরা দেখেছি। কে একটু মার্কেটে এসছে, দৌড়ে ক্যামেরা নিয়ে ছুটে চলে গেছে। হ্যাঁ, যেখানে যার কথা শুনতে পাবে দৌড়ে ক্যামেরা নিয়ে চলে যাবে। এতটা লোভী, এই দুটো লোভী আর দুটো দুশ্চরিত্রা, দুটো নেংটি, দুটো মানে নোংরা গাটার গাটার, একদম সেফটি ট্যাঙ্কের নোংরা, এই দুটোকে নিয়ে আমাদের অভিযান চলছে, চলবে, অভিযান চলছে, চলবে। চলো আগে আগে দেখো হোতা হ্যায় কিয়া। টাটা, বাই বাই, উলঙ্গ দিদা, টাটা।